মেসাবর টিফিন লইয়া এতেকাফর টিফিন লইয়া কোনো জায়গা টানা টানি পড়ে যায়। মা গজা নিয়া রাখো, স্বামী জীবনে রুজি রোজগার করছন, মুখ কান উষা করিয়া মহল্লাত গিয়া খানির লাগি খুইয়াইছন, একদিন দুই দিন এতে কাপড় টিফিন দিতা বা মসজিদের ইমাম সাহেবদের রমজান মাস খাওয়াইতা। আপনার যতটুকু সম্ভব আপনি কষ্ট করিয়া মেহমান নওয়াজি করার চেষ্টা করকা, আপনার স্বামীর সম্মান মর্যাদা আল্লাহ বাড়াইবা, আপনার সম্মান মর্যাদা আল্লাহ জমিনও বাড়াইবা। কোন জায়গাত আছে রমজান মাসের মধ্যে টিফিন লইয়া টানা টানি পড়ে, আর কোন জায়গাত রমজান মাসের মধ্যে টিফিন দেখবা খালি ঠেলা ঠেলি লাগে, লাগে না না করছে লাগে। এর লাগে আল্লাহর বন্দেগান যা হোক কোনো একটা জিনিস অসুবিধা, খেয়রের বাড়ি মহিলাগুলোর শরীর খারাপ ইগু বুঝতা, খেয়রের ঘর মহিলা বেশি জাস্তি বেমারি, এমত অবস্থায় আপনি চাপ সৃষ্টি করতা না। আর মা বোন হল ভালো আছেন, কোনো অসুবিধা নাই, পাক কড্ডা খাইতরা, মেসাবার টিফিন লইয়া এতে কাপড় টিফিন লইয়া কোনো জায়গা টানা টানি পড়ে যায়। মা গজা নিয়া রাখো, স্বামী জীবনে রুজি রোজগার করছন, মুখ কান উষা করিয়া মহল্লাত গিয়া খানির লাগি খুইয়াইছন, একদিন দুই দিন এতে কাপড় টিফিন দিতা বা মসজিদের ইমাম সাহেবদের রমজান মাস খাওয়াইতা। আপনার যতটুকু সম্ভব আপনি কষ্ট করিয়া মেহমান নওয়াজি করার চেষ্টা করকা, আপনার স্বামীর সম্মান মর্যাদা আল্লাহ বাড়াইবা, আপনার সম্মান মর্যাদা আল্লাহ জমিনও বাড়াইবা। যে বাড়ির যে গরব, যে বাড়ির মধ্যে মানুষ যাওয়ার পরে মানুষের চা নাস্তা ব্যবস্থা করেন, যে ঘরের মহিলা কোনো কিচ্ছু না খাওয়াইয়া ঘুরাইয়া দেন না, এই বাড়ির মহিলা মারা যাওয়ার পরে খালি ঘরের মানুষে খান দিতা নাই, দেশবাসীর মানুষ খান দিবা। হইবারে এমন বাড়ির মহিলা মারা গেছন, কোনদিন গিয়া খালি মুখে ঘুরিয়া আমরা আইছি না, হইবাই না না। আর ইলাও কিছু বাড়িন পাইবা বইতে বইতে গুয়া কুটি বার হয় না, ইলা আসেন না তুকাইলে হইবা, তালাশ করলে পাওয়া যায় না নি। বইতে বইতে সুপারিও নাই, চা তো দূরের কথা, চা হইলে তা বহুত দেরি, বুঝাইছেন? এর লাগি আল্লাহর বন্দেগান আমি যেন খাইবার লাগি খইয়ারিলা নাই, আপনার তোর দোয়ায় আমারে বহুত আল্লাহ খাবার শুক্রিয়া, লাখ কোটি শুক্রিয়া। এখন রাত তিন বাড়ি না খাইলে মানছে মানুন না, প্রত্যেকদিন রাত তিন বাড়ি, দুই বাড়ি খাইতে খাইতে আমার ড্রাইভার ডেজি খাইবা, হে এক বাড়ি খাইয়া লুকাইয়া বই রয়ে খাওয়া যায় না, যাতে পারে না, কিতা করতো। খাইলো আমার ভাই লগে আসলা, ও যে নুরুল ভাই ও যে চ্যানেল আর তাইন খাইল লগে আসলা, ও দুই জায়গা তো আজও আসলাম, খালি খানি কিতা খাইতা। আল্লাহ পাক রব্বুল আলামিনে আশুদ্ধা মিটাইয়া খাবার লাখ কোটি শুক্রিয়া। জীবনে খাইয়া শেষ করা যার না, বাড়িতে আল্লাহ খাবার খাবার লাগি খইয়ার না, এটা হইল গিয়া মেহমান নেওয়াজি করা। নবীজি ফরমাইছেন বাড়িত যদি যতটুক সম্ভব যতটুক পারো তুমি মানুষরে খাওয়াইবার চেষ্টা করিও, আর না পারলে এক ফোঁটা শরবত দিয়া মানুষরে তুমি বিদায় দিও।
শরবতর বদলা আমরা দেশ নাই মনে করক চা নাস্তা দেই, সুপারিও দেই। এর লাগি মেহমানদারি করলে বাড়ি ঘরের মধ্যে রিজেকের মধ্যে আল্লাহ কি করেন বরকত দেন বাবা। যার জন্য আল্লাহকে ওয়াস্তে হকির মিসকিন বাড়ি তাইলে আমরা ওলা ঘুরাইয়া দিতাম না। হকির আইন না, হকির আইন, হকির জান কিছু সুন্দর সুন্দর গড় দেখিয়া আমরা ইসলাম ভাইয়ের গেট দেখিয়া গিয়ে আমাই না, হ্যাঁ ইসলাম ভাইয়ের বিল্ডিং গেট দেখিয়া আমার খালি ঘুরে দিতে পারবানি। একদিন দিয়া দেখেন না বারে কইবা ইসি বাড়ি কত গরিব খঞ্জিস মানুষ কইবাই না না কোন যায় তাইন জলদি দেওয়া লাগবে, কারণ আল্লাহ তানার দম দিছে, বিল্ডিং বানাইছেন, গেট লাগাইছেন, গেইটালা বাড়ি গিয়ে পাঁচ দিয়ে আমার ওই বাড়িত খালি ঘুরিয়ে লুফা আছেন কোন যায়। যাই হোক আমার এই বাইয়ে দেন ফকির মিসকিন মসজিদ মাদ্রাসার মধ্যে সাহায্য করেন, আল্লাহর রাস্তার মধ্যে দিলে আল্লাহ জমিন আর রিজেক সম্পদ আল্লাহ জমিন বাড়াইয়া দেন। যার জন্য আল্লাহর বন্দেগান বিশেষ করিয়া দুনিয়ার জমিনের মধ্যে কোনদিন হকিক ভিক্ষু ভিক্ষু গাইলে হকির রেখাও ঘুরাইয়া দিবা না। মুকাশাফাতুল কুলুব ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি তাআলা আলাইহি একটা ঘটনা আনছেন সেই কিতাবের মধ্যে বাবা। এক বকিল আসলো, কৃপণ ব্যক্তি আসলো, বকিলে গিয়া বাড়ির মধ্যে গিয়া তার ঘরের বিবিরে উঠিয়া কইছে, গো বিবি, আমার বাড়ির যদি কোনো মানুষ আইন যদি সেও কিচ্ছু খাইতে দিবাই না, সেওরে কিচ্ছু দিবাই না, যদি দেও তোমারে আমি তালাক দিয়া দিলাইম। বুঝবাইছেন? বকিলে ঘর ঘরের বিবিরে যদি কিচ্ছু দেও তে তালাক দিলাই, কত দড়নানি কোন যায়। মা বোন হলে তো অকির দিতরা, মিসকিন রেও দিতরা, মসজিদ মাদ্রাসা থেকে আইলে দিতা, ইতা স্বামী ইজাজত দিতা, হি বকিলে নিষেধ করছে দেওতে তালাক। আক্তাও বাড়িতে একদিন একজন ভিক্ষুক আইছে, আসার পরে মহিলা বড় দয়ালু আসলা, আল্লাহর বান্দে কি করছেন, তিন খান রুটি দিলাইছেন ভিক্ষুকে, ভিক্ষুকে তিন খান রুটি লইয়া গেল গিয়া। বাড়ির সামনে যাওয়ার পরে হঠাৎ বকিলে ফাইলিছে, ভিক্ষুকরে কইল, ও ভিক্ষুক তুন কই রুটি পাইলে দেখি আমারে খসায়, বলে ও বাড়ির মালিকে আমারে দিছ। বুঝছে যেন তার বাড়ির বেটিয়ে দিলাইছে, বুঝবাইছেন? কোবরা গান্নিত অবস্থায় গেছে, গিয়া কইছে, বিবি তুমি এখানে আমার হুকুম রে অমান্য করলাই, তোমারে নিষেধ করলাম খেউরে কোনো কিচ্ছু তুমি দিতাই না। বলে খেনে রুটি দিলা? বলে আল্লাহ ওয়াস্তে দিছি। বলে তুমি খালি আল্লাহ ওয়াস্তে আল্লাহ ওয়াস্তে খালি খোয়ার জমিনও খালি কত জিনিস দেও, আমি কইছিলাম তালাক দিয়া দিলাইতাম, আজ তালাক দিতাম না, তোমারে জ্বালাই লাইতাম। বুঝবাইতরাই আগুন জ্বালিছে, রেডি করছে, গড়ার বিবিরে জ্বালাইবার লাগি একবারে রেডি হয়ে গেছে গিয়া। গড়ার বিবিয়ে মধ্যখানো কি করছেন, সুন্দর করে শাড়ি লাগাইছেন গায়ের মধ্যে, গলার মধ্যে সরা লাগাইছেন, খানোর রিং লাগাইছেন, খানোর দুলা লাগাইছেন, সাজিয়া সুন্দর। স্বামী কইবার আগ্নিত পড়েছে, বেটি ডরাইছে না।
হঠাৎ দেখে স্বামী ঘরের বিবি অত সুন্দর কাপড় গায়ের মধ্যে লাগাই, প্রশ্ন করছে, ও গো বিবি, তুমি ইতিমধ্যে আগ্নির মধ্যে পড়তা, তোমার গার মধ্যে অত সুন্দর কাপড়, গলার মধ্যে সোনার সরা, খায়েন খানের মধ্যে দুলা, তার কারণটা বুঝলাম না। ঘরের বিবি কইলা, তুমি তো আমারে অর্ডার করছো আগ্নিত ফালাইতে জ্বালাইতাই, আমার আল্লাহর দরবারও হাজির হইতে সময় আমি সুন্দর হইয়া আল্লাহর দরবারও আমি হাজির হইতাম। সুবহানাল্লাহ। এই মহিলা তখন সুন্দর কাপড় লাগাইছন, স্বামী আদেশ করছেন, তখন মহিলা আগ্নির মধ্যে জাপ দিয়ে পড়ছেন। স্বামী তখন ডাকন দিয়া ঘরের বিবিরে ডাকিয়া রাখিলাইছন। একদিন গেল, দুই দিন গেল, তিন দিনের দিন মনের মধ্যে আসলো ঘরের স্বামীর, আমার তো বিবি জ্বলিয়া সারখার দেখি যান সোনাগুলা বাকি রইল নি, সোনা বারনি। যে ব্যক্তি বুঝবইতরানি রুটির কারণে বেটি জ্বালাইলা সোনার লাগে যাইব না, না কোন চায় যাইব। গেছে গিয়া সোনা সাওয়াত লাগছে, ডাকন সরাইয়াও দেখে গরর বিবি জিতা। সুবহানাল্লাহ। গরর বিবি মরছন না জ্বলছন না, চিৎকার দিয়া কইল গরর বিবি রে, অগ বিবি তুমি জ্বললায় না, কোনো কিচ্ছু তোমার হইল না, বুঝলাম না গো বিবি, জীবনে এক ভুল করিলাইছে, তুমি আমারে মাফ দেও। গরর বিবি কইলা, না আমার কাছে মাফ চাওয়ার প্রয়োজন নাই, তুমি মাফ চাও আল্লাহর কাছে, কারণ আল্লাহর কাছে এক বড় ধরনের অপরাধ করছো, ভুল করছো। বলে ও স্বামী, আল্লাহর কাছে মাফ চাইমু, খোসান তোমার আগ্নে কেনে জ্বালাইল না। গরর বিবি উঠিয়ে কইলা, স্বামী জানিয়া রাখো, আল্লাহর যে মায়ার বন্দা বনি গেছে আর যে আল্লাহর এক বলিয়া বিশ্বাস করছে, আল্লাহ যাতে সেই বন্দা বান্দিরে কোনদিন আগুন দি জ্বালাইতা নাই। সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহর বন্দেগান যে আল্লাহর কাম করব, আল্লাহরে ডাকিব, আল্লাহরে স্মরণ করব, আল্লাহরে ইয়াদ করব, আল্লাহ রাজি করি লাইব, আল্লাহ তারে জমিন আল্লাহ মায়া করবা, আখেরাতর ঘাটো আল্লাহর যাতে ওয়ালা মায়া করবা। যার জন্য কোনো ভিখারি মানুষ গেলে কোনোদিন আমরা ঘুরাইয়া দিতাম না। মসজিদ মাদ্রাসার তাকি গেছন কম হোক বেশ হোক দেওয়ার চেষ্টা করবা, সারা ঘুরাইয়া আমরা দিতাম না। ঘুরাইয়া দিলে কি হইব? দুঃখ আইব, আল্লাহ বেজার হয়ে যাব, কইবরে বন্দা তোরে আমি দ্বন্দ্বৌলত দিছিলাম কিসের জন্য, তুই কিছু আমার দিনই রাস্তার মধ্যে কেনে তুই সাহায্য করলে না, খরচ করলে না। আল্লাহ এমন এক জাত বাবা, আল্লাহ সম্পদ ছিনাইয়া নিতে মানুষের সময় লাগে না। একটা বিপদ পড়বো এক কিয়ার শেষ, একটা কেস পড়বো দুই কিয়ার শেষ, একটা বড় কঠিন মুসিবত আইয়া পড়বো জায়গা 5 কিয়ার 10 কিয়ার শেষ হয়ে যাইব গিয়া, হইব না না?
এর লাগি মানুষ জীবনে মানুষের মুসিবত আইয়া থাকে বাবা, মুসিবত আইলে ধৈর্য ধারণ করার চেষ্টা করবা, আল্লাহ জীবনে আপনার জাযা দান করবা। যত বড় মুসিবত তত বড় আল্লাহর যাতে দরজা দান করেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, সীমিত সময়ের ভিতরে আসর এবং মাগরিবের দরমিয়ান আমি যে যতটুকু সবাই মক্তব এবং কোরআনের ফজিলত নিয়ে আলোচনা করলাম আর মেহমান নওয়াজি নিয়ে আমি যে আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা প্রত্যেকরে আমল করার তৌফিক দান সবে হোক, আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।